হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. This is from Ahnaf's Taste the World. চলে এলাম আজকে অনন্য একটা রেসিপি নিয়ে, চিকেন চিজ পিজ্জা। আজকে আমরা এই চিকেন চিজ পিজ্জাটা সম্পূর্ণ ঘরোয়া অল্প কিছু উপাদান দিয়ে তৈরি করব আর কনভেকশন ওভেনে। তো চিকেন চিজ পিজ্জার জন্য আমাদের পিজ্জার যে ডোটা সেটা সর্বপ্রথম রেডি করতে হবে। আর সেটার জন্য হচ্ছে আমি এখানে আধা কাপ পরিমাণে পানি অ্যাড করব। আধা কাপ পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি বলে। আর তার মধ্যে আমি এখানে 1 চামচ পরিমাণ আর একটু আধা চা চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা যেন খুব ভালো মতো পানিটার সাথে গলে যায়। আর অবশ্যই মনে রাখতে হবে পানিটা যেন উষ্ণ গরম হয়। এরপরে হচ্ছে টোটাল এখানে আমি 1 চামচ পরিমাণে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করছি। ইস্টটা ভালো মতো পানি চিনির সাথে একসাথে মিশিয়ে দিতে হবে। এরপর আমরা 5-10 মিনিট অপেক্ষা করব। আর তার পাশাপাশি আমরা যে টপিংসগুলো pizza র উপর ব্যবহার করব আর যে সসটা তো মানে ব্যবহার করব সেটা আমরা ঘরে বসে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে ফেলবো। তো এটা আমরা এখন 5-10 মিনিট রেস্টে রাখছি। pizza সস তৈরি করার জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে যে পদ্ধতিটা অবলম্বন করব, এখানে আমি দুইটা বড় সাইজের একদম লাল টুকটুকে হচ্ছে টমেটো স্কোয়ার শেপ বা কিউব শেপে কেটে নিয়েছি এবং সেটা আমি হচ্ছে এখন ব্লেন্ডার জারে দিয়ে দেব। খুব একটা ফাইন পেস্ট করতে হবে। তৈরি হয়ে গেল দেখুন আমাদের একটা টমেটো পিউরি বা ফাইন একটা টমেটো পেস্ট। pizza সস তৈরি করার জন্য আমরা হচ্ছে এখানে প্রায় হচ্ছে 1/4 কাপ পরিমাণে হচ্ছে সাদা তেল বা সয়াবিন তেল নিয়ে নিলাম। আপনারা এখানে চাইলে অলিভ অয়েলটা ইউজ করতে পারেন। এবং তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই আমি সেখানে অর্ধেক পেঁয়াজ কুচি আর 4-5টা রসুন কুচি একসাথে দিয়ে দেব। হালকা বাদামি কালার হয়ে আসলে আমরা যেখানে টমেটো পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম। 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। হালকা একটু আমরা এখানে রেড পাপরিকাটা ব্যবহার করবো আধা চা চামচ পরিমাণে, এটা স্বাদ অনুযায়ী। আর যদি কাঁচা টমেটোর স্বাদের সাথে আপনারা একটু ফ্লেভারটাকে এনহ্যান্স করতে চান তো সেক্ষেত্রে আমি এখানে হালকা আধা চা চামচ পরিমাণে টমেটো সসটা অ্যাড করে দিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ না হচ্ছে কাঁচা টমেটোর ফ্লেভারের স্মেলটা চলে না যায়। সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দেবো আমরা এখানে। তো আমি এখানে হচ্ছে কিছু পরিমাণে অরিগানো এভাবে করে দিয়ে দিলাম। এখানে প্রায় 1/4 টিস্পুন পরিমাণে হচ্ছে অরিগানো আছে।
সর্বশেষ এখন আমরা এখানে হচ্ছে সামান্য পরিমাণে লবণ আর চিনি অ্যাড করে দিব। লবণটা হচ্ছে আপনাদের স্বাদ মতো, আর হচ্ছে সামান্য পরিমাণে সুইটেস্ট ক্রিয়েট করার জন্য চিনি। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমাদের pizza সস, একদম হুবহু বাহিরের pizza সসের মতো টেক্সচারটা দেখতে পাচ্ছেন। আমরা এই অবস্থাতে নামাবো, কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেলে আবার একটু ঘন হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম। আচ্ছা, এই যে দেখুন আমাদের ইস্টটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে প্রায় 3 কাপ পরিমাণে হচ্ছে ময়দা অ্যাড করে দিব। 3 কাপে হচ্ছে প্রায় 700 থেকে 750 গ্রাম। আমি এখানে 2টা pizza বানাবো, তাই 3 কাপ দিয়েছি। আপনারা যদি একটা pizza বানান প্রায় 8-9 ইঞ্চির, তাহলে হচ্ছে 1.5 থেকে 1.75 কাপের মতো দিলে এনাফ হয়ে যাবে। তো আমার এখানে 5 টেবিল চামচে হচ্ছে 3 কাপ পরিমাণে হয়। এখন আমরা এর মধ্যে পিঞ্চ অফ হচ্ছে একটু লবণ অ্যাড করে দিব। 1 চা চামচ পরিমাণে হচ্ছে সয়াবিন তৈল। এরপরে ডোটা ভালো করে মিক্স করতে হবে। পানি প্রয়োজন হলে উষ্ণ গরম পানি এখানে দিতে পারেন। তো আমার এখানে পানি প্রয়োজন দেখা যাচ্ছে যে একটু লাগবে, তো আমি এখানে উষ্ণ গরম পানি আর একটু দিয়ে নিচ্ছি। মনে রাখবেন ডোটা কিন্তু অবশ্যই সফট হতে হবে, কোনোভাবে ডোটা যেন শক্ত না হয়। যদি এমত অবস্থায় হাতে বেশি লেগে যায় অনেকে, যে আপনি দলা পাকাতেই পারছেন না, তখন একটু সামান্য পরিমাণ হাতে তেল মেখে নিলে হয়ে যাবে। তো আমার এখানে সেই তেলটা মাখা লাগছে না। আমি ডোটার জন্য আরেকটু পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে নিলাম। সর্বমোট আমার এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে পানি লেগেছে। এই যে দেখুন কত সফট একটা ডো তৈরি হয়ে গেল। এখন এটাকে আমরা প্রায় মিনিমাম 30 মিনিট হচ্ছে রেস্টে দিব। তো pizza র জন্য আমরা যে টপিংসটা রেডি করব, সেই টপিংসের মধ্যে হচ্ছে আমরা হচ্ছে নিচ্ছি চিকেন সসেস আর কিউব করে নেওয়া চিকেন পিসেস। তো আমরা সেগুলো হচ্ছে এরকম একটু ডুবো তলে ভেজে নিব। আর বলে রাখি, এই যে চিকেনটার সসেসটা আমি হচ্ছে মেরিনেট করেছি সামান্য পরিমাণে 1 চিমটি লবণ আর হচ্ছে 1 চিমটি অরিগ্যানো আর হচ্ছে একটু চিনি আর একটু চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে আপনি হচ্ছে মেরিনেট করে সাথে সাথে তেলে এরকম হালকা ডোবা তেলে ভেজে ফেলবেন। এই যে দেখুন ফ্লেভারটা কিন্তু অনেক জোস আসতেছে, কারণ অরিগানো আর হচ্ছে চিলি ফ্লেক্সের যে একসাথে মিক্স ফ্লেভারটা, এটা কিন্তু অনেক জোস আসে। এই যে হয়ে গেল, দেখুন হালকা বাদামি কালার হয়ে আসলে আমরা এখানে চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। এরপর এগুলো তেল দিয়ে ছেঁকে ছেঁকে উঠিয়ে ফেলবো।
ফিরে এলাম ঠিক 30 মিনিট পর। এখন দেখা দিচ্ছি আমার ডোটা কতটা ফুলকো হয়েছে। এটাই আমাদের যথেষ্ট, আর এর বেশি ফুলকো নেওয়া লাগবে না। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকুন, কারণ ভিডিওর শেষের দিকে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করব, কারণ আমি যেহেতু দুটো pizza বানাবো তাহলে হচ্ছে সমান দুইটা এরকম ভাগ করে নিলাম। এই যে দেখুন, সমান দুইটা ভাগ করে নিলাম। একটা হচ্ছে আমি আবার এই বোলের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব একটা pizza রেডি হওয়ার আগ পর্যন্ত, কারণ pizza টা যদি খোলা অবস্থায় রাখেন তাহলে কিন্তু আপনার হচ্ছে শক্ত হয়ে যাবে বাতাসে। হালকা একটু গুঁড়ি নিয়ে নেব, বেশি না, হালকা। এই যে দেখুন, এই ডোটা আমি রেডি করে ফেলেছি। আমরা হচ্ছে এটা এই pizza প্যানটাতে, এটা হচ্ছে মেবি প্রায় 8 থেকে 10 ইঞ্চির মতো হবে, আমি ইঞ্চিটার হিসাব বুঝি না অতটা। তো আমরা এই pizza প্যানে হচ্ছে আমরা এটাকে সেট করব। এটা হচ্ছে আমরা এখন এটাকে যেন বেকিংয়ের সময় হচ্ছে কোনো রকম হচ্ছে ফুলে না ওঠে, সেই জন্য হচ্ছে আমরা একটা ফর্কের সাহায্যে এটাকে হচ্ছে ভালো মতো ছিদ্র করে দিতে হবে। এরকম ট্রেটাতে বা যে প্যানটাতে হচ্ছে আপনি pizza টা তৈরি করবেন সেটা যেন অবশ্যই একটু হালকা তেল ব্রাশ করে রাখবেন। আমরা হচ্ছে যে ঘরোয়াভাবে যে সসটা তৈরি করেছিলাম ওই সসটাই এখানে দিয়ে দিচ্ছি। pizza সসের উপর আমরা হচ্ছে হালকা করে এখন একটু চিজটা গ্রেট করে দেবো। আমি এখানে মজরেলা চিজ দিচ্ছি, আপনারা এখানে যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। আমি এখানে টপিংসের জন্য রেখেছি হচ্ছে টমেটো গোল গোল করে কেটে নেওয়া। আমি এখানে এরকম করে টমেটো দিয়ে দিচ্ছি। গোল গোল করে কেটে নেওয়া হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, তো আমরা এগুলো হচ্ছে একটু দিয়ে দিচ্ছি। টপিংসটা হচ্ছে আপনার রুচির উপর, আপনি কি দিয়ে খেতে চাচ্ছেন। তো আমি ঘরোয়া কিছু উপাদান দিয়ে এখন টপিংসটা রেডি করে ফেলছি। এই আমি সসেসগুলো দিয়ে দিচ্ছি, আর এই হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটার উপর আবার আমি হচ্ছে একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আমরা হচ্ছে সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব, আর হচ্ছে সামান্য পরিমাণে একটু অরিগানো দিয়ে দিব ফ্লেভারটার জন্য। এক্সট্রা যে পরোটাটা সেটা আমি পাশ থেকে একটু ফোল্ড করে দিচ্ছি। বেকিং করার পর যেন হচ্ছে আপনাদের এই পাশের এটা ক্রিস্পিও হয় আর যেন কালারটাও ভালো হয়, সেজন্য হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। এই হয়ে গেল আমাদের ঘরোয়া একদম মানে বাহিরের থেকেও এটা 10 গুণ হেলদি এবং 10 গুণ সুস্বাদু একটা pizza. এখন আমরা এটাকে ওভেনে নিয়ে যাব, চলে আসুন। চলে এলাম আমরা ওয়ার্লপুলের মাইক্রোওয়েভ ওভেনের কাছে। আমার এই ওভেনটা হচ্ছে 30 লিটার। আর হচ্ছে এই ওভেনটা কেনার একটা বিশেষত্ব হচ্ছে এটা একটা মানে এটা এয়ার ফ্রায়ারের মতো কাজ করছে, আর একই সাথে এটা মানে মাল্টি কুকিং এরও কাজ করছে। যেমনটা আমি যদি এই জায়গাটা দেখি, এই যে এখানে 200টা প্লাস মেনু অটো কুক করা যাচ্ছে, 200টা প্লাস মেনু। আর আমি যদি পরক্ষণেই নিচে চলে আসি তাহলে হচ্ছে এখানে প্রায় আমি ম্যানুয়ালিও সবকিছু কুক করতে পারবো। যেমন আমি এখানে মাইক্রো গরম করতে পারবো, এখানে গ্রিল আছে, যে কোনো কিছু যেমন তান্দুরি করা, গ্রিল করা, তারপরে এখানে হচ্ছে কনভেকশন, অর্থাৎ যে কোনো খাবার আপনি কুক করতে পারবেন। এরপরে এখানে কম্বিনেশন আছে, মানে হচ্ছে গরম খাবারটাকে আবার কিভাবে রান্না করবেন। আর এখানে ওয়েট আছে, মানে হচ্ছে যেখানে আপনি কত ওয়েটের আপনি কি কাজ করতে চাচ্ছেন। এই যে বাটনটা, ওয়েটের বাটনটা, এটা অটো মেনুর সাথে কানেক্টেড। আচ্ছা যাই হোক, এখন আমরা অটো মেনুতে চলে আসি। আমি এখানে pizza দুইভাবে বেক করতে পারবেন, আমি কেন আপনারাও পারবেন দুইভাবে বেক করতে, যদি আপনাদের ওভেনটা মাইক্রো প্লাস কনভেকশন হয়ে থাকে। আচ্ছা, যদি অটো মেনুর ক্ষেত্রে আমার pizza র যে মেনুটা সেটা 3 নম্বরে অপশনটাই আছে, আর আপনারা যদি মেনু মনে রাখতে না পারেন অটো মেনু, তাহলে আপনি হচ্ছে ডিরেক্ট গিয়ে হচ্ছে ম্যানুয়ালি কুক করবেন। তা আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে গ্লোবাল কুশিন, এই যে দেখুন 3 নম্বর অপশনে, সেটা যদি আপনি 12 বার প্রেস করেন, এরকম করে গুনে গুনে 12 বার প্রেস করেন, 12 নাম্বার অপশনে হচ্ছে আপনার pizza মেকিং এর অপশনটা চলে আসে। এরপর pizza র জন্য অবশ্যই এই ওভেনটাকে প্রিহিট করতে হবে, এর জন্য আমরা স্টার্ট বাটনে প্রেস করব। আর 230 ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে, অর্থাৎ এই ফুল ডটটা ফিল আপ হয়ে যাবে। এখানে যে ডট ডট আপনি অপশনটা দেখতে পাচ্ছেন, ফুল ডটটা ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনার এই ওভেনটা একটা বিপ সাউন্ড করবে, বিপ সাউন্ড, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার ওভেনটা প্রিহিট হয়ে গেছে। এরপর আপনি কি করবেন, ওভেনের ডোরটা এরকম করে খুলে ফেলবেন। ওভেনের ডোরটা খুলে ফেললে আপনার যে pizza র প্লেটটা বা ট্রেটা সেটা ওভেনের মধ্যে রাখবেন। এরপরে আবার ডোর ক্লোজ করে দিয়ে আপনি আবার পুনরায় স্টার্ট বাটনে প্রেস করবেন। বলে এলাম আমরা এখন ম্যানুয়ালি কিভাবে pizza টা বেকিং করব। তো এখানে আপনি কনভেকশন মোড দেখতে পাচ্ছেন, এই কনভেকশন মোডে প্রেস করবেন, তখনই সাথে সাথে আপনার এই স্ক্রিনে টেম্পারেচার শো করবে। এখন কনভেকশন মোডে আপনি পুনরায় আবার ক্লিক করবেন, ক্লিক করতে থাকবেন, কেননা আপনার যে তাপমাত্রা দরকার আপনি সেই তাপমাত্রা পর্যন্ত নিতে হবে। এখানে 230 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি দেখতে পাচ্ছেন। আমি 230 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি হচ্ছে আপনি pizza টা তৈরি করেন তাহলে হচ্ছে এই pizza টা আপনি তাপমাত্রা সেট করে দিবেন, এই প্রিহিটের জন্য স্টার্ট বাটনে প্রেস করে দিবেন। এই হয়ে গেল আপনার স্টার্ট বাটন প্রেস। এরপর আপনার এই ফুল ডটটা, একই পদ্ধতি, ফুল ডটটা আপনার যদি এটা ভরাট হয়ে যায় তখন একটা এই ওভেনটা বিপ সাউন্ড করবে, আর তখনই আপনি দরজাটা ওপেন করে হচ্ছে যে pizza ট্রেটা এটা ভিতরে প্রবেশ করবেন। এরপরে আবার ডোরটা অফ করে আবার আপনি স্টার্ট বাটনে প্রেস করবেন। ক্লিয়ার? এরপর এখন চলে যাব আমরা রিয়েলিতে হচ্ছে কিভাবে হচ্ছে pizza টা তৈরি করবো। তো আমি এখন অটো মেনুতেই তৈরি করব। তো অটো মেনুতে তৈরির জন্য আমি আবারও দেখাচ্ছি, এখানে হচ্ছে আমি প্রায় 12 বার হচ্ছে টেম্পারেচার দিলাম, এরপর স্টার্ট দিলাম, এরপর দেখুন 230 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে। আমার ওভেনটা এখন প্রিহিট হতে থাকুক। Let's see. এই যে দেখুন আমার এই যে অল ডটগুলো ফিল আপ হয়ে গেছে। এই যে দেখুন আমার অল ডটগুলো ফিল আপ হয়ে গেছে। এখন আমি এই ডটটা অন করে দিব, আর এখানে দুইটা pizza তৈরি করেছি, সেই দুইটা pizza ট্রেটা এখানে এখন বসাবো। এই হচ্ছে আমাদের pizza টা, আমি এখন এটা এই যে বসিয়ে দিলাম। আরেকটা pizza বসানোর জন্য আমাকে এই র্যাকটা ব্যবহার করতে হবে, সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। এবং তার পাশে উপরে আমি হচ্ছে এই আরেকটা প্যান বসিয়ে দিলাম। দুইটা pizza আমি একসাথে বেক করছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি ডোটা ক্লোজ করে দিলাম। এরপর ডোটা ক্লোজ করে দিয়ে আমি হচ্ছে স্টার্ট বাটনে প্রেস করবো। আমার এখানে দেখাচ্ছে কতটুকু সময়, 10 মিনিট। জাস্ট 10 মিনিটের মধ্যে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আর মাত্র 15 সেকেন্ডের মতো সময় আছে। এরপরে আমরা দেখব যে চেক করব যে আমাদের দুটোটা pizza ডান বা কমপ্লিটলি ডান হয়েছে কিনা। সো দেখি যে আর মাত্র 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। ওকে, বিসমিল্লাহ। দেখি আমার pizza কতটুকু ডান হয়েছে। এই যে তৈরি হয়ে গেল আমাদের একদম, দেখেন তো ডমিনোস কি বলেন, pizza হাট কি বলেন, ঘরোয়া স্টাইলে একদম বেস্ট লেভেলের একটা pizza. চলুন ট্রাই করি। কতটা চিজি হয়েছে আপনারা শুধু দেখুন একটু, দেখতে পাচ্ছেন কতটা চিজি। আর লেয়ারটাও আমি দেখিয়ে দিচ্ছি, লেয়ারটা কিন্তু একদম পাতলা, যাতে হচ্ছে খেয়ে আপনারা মজা পান। এই যে দেখতে পাচ্ছেন। এই আল্লাহ হাফেজ, bye bye, see you in the next video.